বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, এখানটায় কাতলা মাছ আছে, বড় কাতলা মাছের কিছু টুকরো আছে। আজকে আমি কাতলা মাছের রেসিপি করব। তোমরা দেখো, আর শিম আর আলু নিয়েছি। এই শিম আর আলু দিয়ে দেখো, শিম আর আলু নিয়েছি। শিম আর আলু দিয়ে আজকে কাতলা মাছের এই রেসিপিটা করব। আর ওপাশে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কিভাবে আজকের এই শিম আলু দিয়ে কাতলা মাছের রেসিপি করি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিচ্ছি। এবার তোমরা হয়তো ভাবছো, বাবা শিম দিয়ে কীভাবে ঝোল করবে, কিন্তু তোমরা একবার খেয়ে দেখো, এই শিম যে সবজিটা, এটা দিয়েও এই কাতলা বা রুই মাছের ঝোল খুবই ভালো লাগে। তো মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেবো। বাকি মাছ বলতে একটা লেজা আছে, লেজাটা একটু বড় সাইজের, আর কাতলা মাছ বা রুই মাছের লেজা খেতে আমার খুব ভালো লাগে। আর লেজাটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লেজাটাকে একটু ভালো করে ভাজতে হবে, যেহেতু একটু বড় আছে। লেজাটাকে ভেজে আমি তুলে নেব। বন্ধুরা, লেজাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, ভেজে এগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখো, যে তেলটা আছে সেই তেলে শিমগুলোকে আমি হালকা করে ভেজে নেব। সবজি, যে কোনো সবজির একটা হালকা গন্ধ থাকে, তো ভেজে নিলে সেই গন্ধটা সহজেই চলে যায়। আর এই ভাজার সময়, শিম ভাজার সময় আমি সামান্য একটু লবণ দেবো। এক চিমটে লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটাও হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, শিমটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি শিমগুলোকে। আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। দেখো, এটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, গ্রেট করা আদা ছিল, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে 30 সেকেন্ডের মতো এটা আদাটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি আদাটা ভাজার দরকার হবে না। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছোটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও 30 সেকেন্ডের মতো ভেজে নেবো। এটা মিডিয়াম আঁচে করছি বন্ধুরা, যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলেই এটা তেতো হয়ে যাবে। সবসময় মশলা ধিমে আঁচে বা মিডিয়াম আঁচে ভাজতে হয়, নাহলে মশলাগুলো পুড়ে গিয়ে তেতো হয়ে যায়। বন্ধুরা দেখো, হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার এই মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভেজে রাখা শিম আর আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আঁচের ফ্লেমটাকে সামান্য জোরে দিয়েছি, দিয়ে মশলাগুলোর সঙ্গে এই সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। 2 মিনিট ভাজা হয়ে গেলে আমি একটু সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, হাফ চামচ দিয়ে আমি জল দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। এটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, জাস্ট 30 সেকেন্ড নাড়বো, নেড়ে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, ভাজাটা আমার হয়ে গেছে, মশলা এবার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝোল রাখবে তেমনই জল দেবে।
ব্যাস, আমি এই পর্যন্ত জল দিলাম, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট পরে সবজিটা কতটা সিদ্ধ হলো দেখে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখো, আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, শিমও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও মিনিট তিনেক আমি ফুটিয়ে নেব সবজির সঙ্গে মাছগুলোকে, তাহলে রেডি হয়ে যাবে আমার এই শিম আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তা বন্ধুরা, আমার এই কাতলা মাছের ঝোল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি, সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আজকে আমার রেসিপি এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে আবারও বলছি বন্ধুরা, তোমরা হচ্ছে কি পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। দেখো বন্ধুরা, শিম আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে।